আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, দূরের কিংবা কাছের, দেশ কিংবা দেশের বাইরে যে সমস্ত মুসলিম ভাই ও বোনেরা, সম্মানিত সুধীজন আমার এই কথা শুনছেন, আমাকে দেখছেন, তাদের উদ্দেশ্যে সামনে ত্যাগ ও মহিমার মহিমার শিক্ষা নিয়ে আসছে পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদ। এই ঈদে লক্ষ লক্ষ পশু আমরা কোরবান করে থাকি। আল্লাহর দরবারে আমরা আমাদের কষ্টার্জিত পয়সা খরচ করে অনেক জানকে আমরা আল্লাহর নির্দেশে কোরবান করে থাকি। এই কোরবানি আসে, কোরবানি যায়, প্রতি বছর কোরবানি আসে, প্রতি বছর যায়। আমাদের কারো জীবনে কোরবানি এসেছে অন্তত বিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার। কিন্তু কোরবানি থেকে আমরা শিক্ষা গ্রহণটা কি করি? কোরবানি থেকে যে তালিম তরবিয়াত, যে এডুকেশন ছিল, এটা আমরা আমাদের বাস্তব ক্ষেত্রে আমাদের মনের ভিতরে যেমন গ্রথিত করি নাই, এই শিক্ষাগুলো আমাদের জীবনে যেমন ধারণ করি নাই, আমাদের বাস্তব জীবনে সেটা বাস্তবায়ন করি নাই, যার কারণে এই কোরবানির শিক্ষা সঠিকভাবে আমাদের ভিতরে প্রতিফলিত হয় নাই। মুসলিম মিল্লাত এ কারণে আজকে বিপদগ্রস্ত, দুর্দশাগ্রস্ত, হেয় প্রতিপন্ন জাতিতে পরিণত হয়েছে। আমি আজকে এই মুহূর্তে অতি সংক্ষিপ্তভাবে কোরবানি থেকে, এই মহান ঈদ উৎসব থেকে, এই উজিহা থেকে আমরা কি শিক্ষা লাভ করি, এই তালিম, এই তরবিয়ত, এই শিক্ষা আমি আপনাদের সামনে অতি সংক্ষিপ্তভাবে বর্ণনা করব। সর্বপ্রথম আমরা কোরবানি থেকে যে শিক্ষা গ্রহণ করি সেটা হলো, আমরা প্রকৃত মুসলিমের পরিচয় কোরবানি এই স্যাক্রিফাইসটা করার মাধ্যমে আমরা নিজেরা কিন্তু মুসলিম হিসেবে পরিচয় দিয়ে থাকি। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এবং তার প্রাণাধিক প্রিয় পুত্র, তারা কিন্তু মুসলমান হওয়ার পরেই কোরবানি করেছেন। আর মুসলিম হওয়া মানে কি? মুসলিম হওয়া মানে শুধু কোরবানির গোশত খাওয়া, গরুর গোশত খাওয়া, খাসির গোশত খাওয়া, এটা নয়। এটার মানে হলো আত্মসমর্পণ করা। অর্থাৎ আমরা যেরকম পশুগুলোকে আল্লাহর নির্দেশে জমিনের সোয়া কেবলামুখী হয়ে জবাই করে দিচ্ছি, আমরা এমন প্রস্তুতি গ্রহণ করছি, শিক্ষা নিচ্ছি যে আজ হোক কাল হোক দিনের জন্য যদি আমাদেরকেও এরকম প্রস্তুত থাকা লাগে, আমরা আমাদের আত্মসমর্পণ, আমরা আমাদের সর্বস্ব আল্লাহর জন্য বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। এটা হলো মুসলিম হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে কখনো মৃত্যুবরণ করো না। আসুন আমরা কোরবানি থেকে ইসলাম তথা আল্লাহর কাছে সারেন্ডার, আত্মসমর্পিত হওয়ার শিক্ষা গ্রহণ করে থাকি।
দুই নম্বর, আমরা কোরবানি থেকে শিক্ষা গ্রহণ করি যে এই পশু কোরবানির মাধ্যমে আমরা কিন্তু আমাদের মনের পশুত্ব এটা আমরা কোরবানি করে থাকি। মানুষের ভিতরে দুইটা প্রবৃত্তি কাজ করে, একটা হলো মানবিক প্রবৃত্তি, একটা হলো পাশবিক প্রবৃত্তি। মানবিক প্রবৃত্তি যার ভিতরে জাগরুক আছে, এ মানুষের দ্বারা সমাজে কোনো খারাপ কাজ হবে না। এ মানুষ সমাজের জন্য কল্যাণকামী, হিতাকাঙ্ক্ষী, সমাজ কর্মী হবে, এর দ্বারা সবাই সুফল পাবে। আর যদি কারো ভিতরে মানবিক প্রবৃত্তি না থেকে পাশবিক প্রবৃত্তি থাকে, মানুষ এমন কোনো খারাপ কাজ নেই যা করবে না, যা পশুরা করে তার থেকে নিকৃষ্ট কাজ করবে। যেমন এ মানুষ মানুষের প্রতি হিংসা করবে, শত্রুতা করবে, মানুষের প্রতি ঘৃণা করবে, পরনিন্দা পরচর্চা করবে। এ মানুষ মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিবে, মানুষের উপরে জুলুম করবে, এ মানুষ হকদারের হক মারবে, এ মানুষ মিথ্যা কথা বলবে, এ মানুষ মানুষ হত্যা করবে। যত প্রকারের খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজের সাথে সে জড়িত থাকবে। কোরবানি থেকে আমরা শুধু পশু কোরবান করছি এটা না, এখান থেকে শিক্ষা নিচ্ছি যে আমরা আমাদের মন থেকে, জীবন থেকে আমরা আমাদের পাশবিক প্রবৃত্তিকে আমরা বিদায় দিয়ে দিচ্ছি। এটা দুই নম্বর শিক্ষা। তিন নম্বর শিক্ষা হলো আল্লাহর দেওয়া জান এবং মালের পরীক্ষায় আমরা পাশ করছি। আল্লাহ পাক কিন্তু কোরআনে কারিমে বলেছেন যে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের সম্পদাদি এবং তোমাদের সন্তানাদি, তোমাদের সম্পদ রাজি এবং সন্তানাদি পরীক্ষার বস্তু। জেনে রাখো, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পুরস্কার আছে। তার মানে আল্লাহর সম্পদ দিয়ে পরীক্ষা করবেন। সেটা কি, যে একটা কোরবান কিনতে গেলে আমাদের কিন্তু এই বর্তমান বাজারে ন্যূনতম যদি একটা কোরবান কিনতে যায় আমাদের অন্তত পাঁচ হাজার টাকা খরচ হবে অথবা দশ হাজার টাকা খরচ হবে। একটা খাসি বা একটা গরুতে ভাগ যদি দেই পাঁচ হাজার দশ হাজারের নিচে হয় না। তাহলে এখানে আমাদের আর্থিক একটা কোরবানি হচ্ছে। তাহলে আর্থিক কোরবানির ক্ষেত্রে আমরা অগ্রগামী হলাম, আর্থিক যে পরীক্ষা, এই পরীক্ষা আমরা পাশ করলাম। এরপরে তিন নম্বর, এটি কিন্তু শুধুমাত্র আমাদের উপরে নয়, এটা বিশ্বের সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামগণের একটা সুন্নাত। আল্লাহ রাসূলকে সাহাবায়ে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল আযাহি, আমরা যে কোরবানিগুলো করতেছি এগুলো কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত। আমরা জানি আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, তারাই কোরবানির এই সিস্টেমটা আদম আলাইহিস সালামের সময় থেকে আছে। সমস্ত ওলিয়া উলিয়া, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং সাহাবায়ে আজমাইন, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুস্তাহিদিন যারাই ছিলেন ওলিয়া উলিয়া গাউস কুতুব এবং দ্বীনের যারা বড় মাপের ইমানদার ছিলেন, বড় বড় মুজাহিদ ছিলেন, তারাও কিন্তু কোরবানি করেছেন। তাহলে এই সুন্নত আমরা বাস্তবায়ন করছি। আর ওনাদের আরো যে সমস্ত সুন্নত আছে, শুধু এটা নয়, সেই সুন্নতগুলো আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যা আমরা শিখেছি সে ব্যাপারে আমাদের প্রস্তুত থাকতে হবে, এগুলো আমাদের জীবনে ধারণ করতে হবে। কোরবানি থেকে আমরা তাকওয়া এবং ইখলাসের শিক্ষা গ্রহণ করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির এই পশুর গোশত এর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, আমাদের মনের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। এই তাকওয়ার শিক্ষা সারা জীবন আমরা ধরে থাকতে পারলে আমাদের জীবনটা অত্যন্ত পরিশীলিত হবে, আমাদের জীবন আখিরাতমুখী হবে, দুনিয়া বিমুখ হবে। তাহলে কিন্তু আমরা দুনিয়া আখিরাতে আমরা অনেক নেকি হাসিল করতে পারবো। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তোমরা এই পৃথিবীতে আদিষ্ট হয়েছো, তোমাদেরকে আদেশ করা হয়েছে, আমার বান্দাদেরকে আদেশ করা হয়েছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার নিয়তেই তারা কোরবানি করবে, আমার নিয়তেই তারা যাবতীয় ইবাদতগুলি করবে, ইখলাস নিয়ে। হাদিসে এসেছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি তোমার একটা ছোট্ট আমল হলেও এটা আল্লাহর নিয়তে করো, এটা আমলের তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই শিক্ষা আমরা এখান থেকে গ্রহণ করলাম। এরপরে পাঁচ নম্বর, কোরবানি থেকে আমরা পারস্পরিক সহানুভূতি, সহযোগিতা, সহমর্মিতার শিক্ষা পাই। তার মানে আমরা কোরবানির গোশত কিন্তু একা খাই না। কোরবানি যখন জবে হয়ে যায় আমরা এটাকে রাসূলের সুন্নাহ এবং তরিকা অনুযায়ী মুস্তাহাব নিয়মে আমরা তিনটা ভাগ করে থাকি, নিজের জন্য, পরিবার, আত্মীয় স্বজনের জন্য এবং অন্যান্য যারা গরিব গোরাবা আছেন তাদের জন্য আমরা ব্যয় করে থাকি। রাসূল আল্লাহ পাক কোরআনে কারীমে স্পষ্ট বলেছেন, ওয়া আতিমুল বাইসাল ফাকির ওয়া আতিমুল কানি ওয়াল মুতারর, যারা ফকির নিঃস্ব তাদেরকে তোমরা খাওয়াও, যারা চায় তাদেরকে খাওয়াও, যারা চায় না তাদেরকে খাওয়াও। তার মানে বোঝা যায় কোরবানির এই গোশত আমরা সকলের মাঝেই বিলি বন্টন করে দিচ্ছি। এর মাধ্যমে আমরা কিন্তু সামাজিক জীব, আমাদের দ্বারা যে সমাজের ভিতরে কোনো অকল্যাণ হবে না, শত্রুতা থাকবে না, আমাদের ভিতরে সহমর্মিতা থাকবে, সহানুভূতি থাকবে, এটা কিন্তু আমরা প্রমাণ করছি। এই শিক্ষা শুধু কোরবানিতেই নয়, সারাটা জীবন আমাদের বাস্তবায়ন করতে হবে, সারা বছর বাস্তবায়ন করতে হবে। এই যে করোনা ভাইরাসে আজকে কত মানুষ লকডাউনের কারণে, বাধ্যবাধকতার কারণে তারা কর্মহীন হয়ে গেছে, তাদের ইনকাম সোর্স নেই। বিশেষ করে যারা মধ্যবিত্ত পরিবার, না চাইতে না পারতেছে বলতে, না পারতেছে সইতে, তারা কারোর কাছে হাত পাততে পারে না। এই অবস্থায় আমাদের দায়িত্ব হলো কোরবানির শিক্ষা কাজে লাগিয়ে তাদের কাছে আমাদের আর্থিক কোরবানি করা, যেভাবেই হোক তাদের প্রতি সহযোগিতার হাত বাড়ানো। এই শিক্ষাটা আমরা কোরবানি থেকে পেয়ে গেলাম। ছয় নম্বর, কোরবানির এই আমল থেকে আমরা সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানির শিক্ষা এবং সবক গ্রহণ করি। আমরা জানি যখন কোরবানি পেশ করি তখন কিন্তু আমরা বলি, কোরআন কারীমে সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ যে কথা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল আপনি বলুন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তামাম বিশ্বের প্রতিপালকের জন্য নিবেদিত। আমরা কিন্তু এই সবক কোরবানি যখন জবাই করি, এটা কিন্তু এই দোয়াটা, এই আয়াতটা কিন্তু আমরা পড়ে থাকি। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা হলো এটাই যে আমরা নিজেরাও দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য টিকে রাখার জন্য, রাসূলের সুন্নাহ নববীকে টিকে রাখার জন্য আমরা প্রয়োজনে আমাদের সর্বোচ্চ ত্যাগ, আমরা আমাদের জানটা দিতে প্রস্তুত থাকবো। এই শিক্ষা কিন্তু আমরা কোরবানি থেকে গ্রহণ করে থাকি। সাত নম্বর সেটা হলো জামাতবদ্ধ জিন্দেগির একটা শিক্ষা আমরা কোরবানি থেকে পাই। সেটা কি? আমরা কিন্তু কোরবানি নিজে একা একা করি না, আমরা জামাতবদ্ধ জিন্দেগির একটা সবক এখান থেকে পাই। আমাদের গ্রামের দিকে সাম আছে, সমাজ আছে, আমাদের কোরবানিগুলো সবাই এক জায়গায় নিয়ে গিয়ে কোরবান গাহে কোরবানি করে ওই সাম বা সমাজের একজন মাতব্বর কিংবা লিডারের নেতৃত্বে। শহর বন্দরে এটা একটু কম হয়, কিন্তু গ্রাম থেকে বা অন্যান্য জায়গা থেকে, শহরেও আছে, এই সামের ভিত্তিতে এগুলো কোরবান করা হয়ে থাকে। তাহলে আমরা বোঝা যায়, আমরা এখান থেকে বুঝতে পারি যে অবশ্যই এই কোরবানগুলো আমরা জামাতবদ্ধভাবে করছি। এটা শুধু কোরবানিতে হবে না, সারাটা বছর হবে। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে সবাই ধারণ করো, পরস্পর কখনো বিচ্ছিন্ন হয় না। কোরবানির এই মহিমান্বিত এই উৎসব থেকে, কোরবানির ঈদের এই আনন্দ থেকে, এই ত্যাগ তিতিক্ষার এই সবক থেকে আমরা এই সবকটাও গ্রহণ করব। আসুন আমরা সকলে জামাতপন্থী জিন্দেগি যাপন করি। মুসলমানদের ইউনিটির অভাব থাকার কারণে আজকে বিধর্মীরা আমাদের ভিতরে যাবতীয় অনাচার অবিচার তারা ঢুকায় দিয়েছে, তাদের সংস্কৃতি কৃষ্টি কালচার আমাদের ভিতরে ঢুকায় দিয়েছে। আমরা এগুলোর মোকাবেলা করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে প্রস্তুত থাকবো। রাসূল বলেছেন, ইয়াদুল্লাহি আলাল জামা মান সাজদা সুজ্জা ফিন্নার। মুসলমানরা একটা ইউনিটিতে, একটা জামাতে, একটা দলে, একটা মজবুত ভিত্তির উপরে, কোরআনের ভিত্তিতে তারা একমত এক পথে থাকবে। যারা বিচ্ছিন্ন হয়ে যাবে ছিটকে জাহান্নামে পড়ে যাবে। সুতরাং আসুন কোরআনে কারীমের এই সমস্ত বিধানকে স্মরণ করে কোরবানির এই মহিমান্বিত শিক্ষাগুলি আমাদের জীবনে ধারণ করি, তাহলে মুসলিম মিল্লাতের ভিতরে আর কোনো অনাচার অবিচার, কোনো দুর্দশা, কোনো সমস্যা থাকবে না। মুসলিম মিল্লাত কোরবানির ত্যাগ ও এই তিতিক্ষার মহিমায় উজ্জীবিত হয়ে সারা বছর চলবে, গোটা বিশ্বময় আবার সেই হারানোর সুদিন ফিরে আসবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।